স্মত্রিতে, স্মত্রিতে দেখুন, স্মত্রিতে মানে কি দেখুন বা দেখো, স্মত্রিতে মানে দেখো, দেখো দেখো, স্মত্রিতে স্মত্রিতে দেখো দেখো, কাকই কাকই তম, কাকই তম শিয়াসলিভি, তম কত সুখী, দেখো দেখো তম কত সুখী বা তম কত খুশি, তাই না? তো আপনারা এভাবে ছন্দে ছন্দে পড়ার চেষ্টা করবেন, তাহলে অনেক আগায় যাবেন। ছন্দে ছন্দে পড়তে হবে, ছন্দে ছন্দে পড়লে অনেক কিছু মনে থাকে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো ইসমত্রি, ইসমত্রি আমরা কিন্তু দেখো দেখো, ইসমত্রিতে ইসমত্রিতে দেখুন দেখুন, ইসমত্রি ইসমত্রি, এখানে ইসমত্রি ইসমত্রি বললেও হবে, কোনো অসুবিধা নাই। এবার ইসমাত্রি এটা একটা মানে আপনার হচ্ছে একটা ভদ্র আর কি, ভদ্রভাবে বলে ইসমাত্রিতে ইসমাত্রিতে, এটা দেখুন দেখুন। আর যদি একটু মানে অভদ্রভাবে এই দেখো দেখো, আমরা বাংলায় যেরকম বলে এই দেখ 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 দেখ, এভাবে বলি না, তখন এটাকে রাশিয়ান ভাষায় বলতে হয় ইসমাত্রি ইসমাত্রি মানে কি দেখ দেখ। একটু ভদ্র ভাষায় বললে দেখুন, তার মানে ইসমাত্রিতে ইসমাত্রিতে, বিষয়টা হচ্ছে এমন। তো তারপরে যে কাকই তম শিয়াসলিভি, তম কত খুশি, দেখ দেখ তম কত খুশি, ইসমাত্রি ইসমাত্রি দেখ দেখ কাকই তম শিয়াসলিভি, তম কত খুশি। তো বিষয়টা হচ্ছে এমনই, এভাবে পড়বেন তাহলে খুব ভালোভাবে মনে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাশিয়ান ভাষা শিক্ষার বই নিতে চাইলে সরাসরি ফেসবুক পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। বইয়ের দাম কিন্তু এখন কম রাখতেছি। তো সবাই আর ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।